হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা সকাল সকাল গিয়েছি ভাইরাল তালতলা। ভাইরাল তালতলা সবাই ভাইরাল করছে, তা আমরাও যাই। মিঠুন টু দাদাও আসে, যাই হোক সেদিনকে ওনার সাথে কোনো দেখা হয়নি। গোবিন্দা টু উনিও আসে, তো ওনার সাথেও দেখা হয়নি। আমরা এসছি দাঁড়িয়া বুড়ির মোড় হয়ে সাইকেল নিয়ে খুবই মানে কষ্ট করে এসছি ভাইরাল তালতলায়। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, আমি কেটে কেটে ছোট্ট ছোট্ট করে ব্লক করে জয়েন করে তোমাদেরকে দেখা। সব থেকে সহজ রাস্তা বন্ধুরা, সাতমুখো গরু হাট হয়ে আসলে খুবই সহজ রাস্তা। তবে একটা প্রবলেম রয়েছে, রাস্তাটা খুবই খারাপ, একটু দেখে শুনে আসবেন যাতে না কারোর ক্ষতি হয়। যাই হোক, আমরা এসছি, দেখতে পাচ্ছ। প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। জানি হবে না, তাও বললাম, আশা তো একটা করা যায়। কারোর সাপোর্ট না হলে কেউ কোনোদিন কোনো জায়গায় যেতে পারে না।